হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানিরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দিন বাবা, হে মুসলমান একটুখানি লক্ষ্য করুন। ছোট্ট করে বলবো বাপ, এখনো পানি হয়নি, আপনারা উঠছেন কেন? পানি তো হয়নি রে বাবা। তাহলে এই যদি ইমানের অবস্থা হয়ে যাবে, বিপদ হয়ে যাবে। হ্যাঁ, নেতা এসে এক হুমকি দেবে, ভয়ে সব দাড়িগুলো কেটে ফেলবে। ওরে বাপরে বাপ, দাড়ি থাকলে মুসলমান চিনে ফেললে বিপদ। সেই যুগ আসছে তো, মুসলমানের ছেলেদের নাম সব উল্টো পাল্টা রেখে দিচ্ছে। কি রে ভাই, সন্টু, কেলো, ধুলো, ভালো মন্দ, হ্যাঁ, টনি, সিনি, এসব নাম কেন ভাই? বোঝা যাবে না, নাম চিনতে পারবে না। তাহলে আমাদের ইমানের তেজ কোথায় পৌঁছে যাচ্ছে বুঝতে পারছি? হে তরুণ যুবকেরা, একটুখানি মনোযোগ দিয়ে শুনুন বাবা। আল্লাহর উপর ভরসা রাখুন, তাওয়াক্কুল করুন। যদি আল্লাহর উপর ভরসা রাখতে গিয়ে মারাও যান, সেই মারা যাওয়ার সঙ্গে সঙ্গে কবরটা আপনার জন্য জান্নাতের টুকরা হয়ে যাবে। এই দেহটা হলো খোল, এই দেহ কুকুরে খেয়ে নিলেও অসুবিধা নাই। আমার আপনার আত্মা তো চলে যাবে। আত্মা যদি ভালো হয়, আল্লাহর মাহবুব বান্দাদের আত্মায় পৌঁছে যাবে। আল্লাহর মাহবুব বান্দাদের আত্মার জায়গায় যাবে, যে জায়গাটা জান্নাতের টুকরা হয়ে থাকবে। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, মনোযোগ দিয়ে শুনুন বাবা। ভাই আমার, দোস্ত আমার, ওপরে ছাওয়া আছে তো নাকি? হ্যাঁ, তবে চিন্তা করার কি আছে, একটু পানির আভাস পেলেই উঠে যেতে হবে, উঠার দরকার নাই। আল্লাহ যাতে রাজি, আমরা তাতে রাজি, মাথায় রাখবেন। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, মুসা নবীর জামানায় পানি হচ্ছে না, আর এখন আমরা পানির একটু আভাস পাচ্ছি। তাহলে পানি হলেও জ্বালা আমাদের, আর না হলে আরো বড় জ্বালা। পানি হলেও জ্বালা, না হলে আরো জ্বালা। তাহলে আল্লাহ তো পারে সবকিছু সাইজ করতে, কথা ঠিক না ভুল? হ্যাঁ। হে জওয়ান যুবকেরা, হযরত মুসা কালিমুল্লাহ যত আল্লাহর কাছে দোয়া চাইছে, তত সূর্য তেজ আরো বেড়ে যাচ্ছে। কথা ঠিক না ভুল? সূর্য তেজ আরো বেড়ে যাচ্ছে। মুসা নবী লজ্জিত হচ্ছেন। মুসা নবীর লোকগুলো বলছে, কেমন নবী দেখো রে, এতদিন পর্যন্ত যা বলছিল তাই হচ্ছিল, আজকে তো উল্টো হয়ে যাচ্ছে, কিছু গন্ডগোল হলো নাকি? হ্যাঁ, মুসা নবী লজ্জিত হচ্ছেন, আল্লাহর কাছে বলছেন, আল্লাহ তুমি আমাকে লজ্জিত করো না, তুমি আমাকে অপমান করে দিও না। তুমি আমাকে বন্ধু বলেছ, তুমি আমার সঙ্গে কথা বলেছ, তুমি আমাকে পাইগম্বর বানিয়েছ, আর আমার সঙ্গে কথা বলো, আর আমি তোমাকে বলছি মেহেরবানি করে তুমি পানি দাও, কিন্তু তুমি পানি না দেওয়ার জায়গায় সূর্যের তেজ আরো বাড়িয়ে দিচ্ছ, আরো প্রচন্ড রৌদ্র বাড়িয়ে দিচ্ছ। এখন আমি আমার ভালোবাসা আমার ভক্ত শিষ্যদের কাছে, আমার সাহাবাদের কাছে আমি কি মুখে কথা বলবো? আল্লাহ বললেন, হে নবী মুসা, হে নবী মুসা, চিন্তা করো না, তবে একটা কথা তোমাকে বলি নবী মুসা, তোমার এতে কোনো অসুবিধা নাই, তোমার এতে কোনো কসুর নাই। হে নবী মুসা, তুমি যাদেরকে নিয়ে হাত তুলে দোয়া চাইছ, তাদের ভিতরে একটা লোক আছে যে 40টা বছর ধরে আমি আল্লাহর ইবাদত একদিনও করে নাই। সেই লোক তোমার এই ভিড়ের মাঝখানে ঢুকে আছে, তার কারণে আমি তোমার দোয়াটা কবুল করি না। বুঝতে পারছেন? 40টা বছর আল্লাহকে ডাকেনি। মুসা নবী তো খুব রাগান্বিত হলেন, কে আছে? কে আছে এই ভিড়ের মাঝখানে? 40 বছর আল্লাহকে ডাকুনি। আর আমরা এখানে যারা আসি বা যারা থাকি সব, তার মধ্যে কত ধরনের লোক থাকে, কথা ঠিক না ভুল? কিন্তু আমাদের নবীর খাতিরে আল্লাহ বলেছেন, বান্দা একবার তওবা করে নে, জীবনের গোনা মাফ করে দেব। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানিরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দিন বাবা। এমন সময় হযরতে মুসা কালিমুল্লাহ বললেন, কে আছো বাবা এই বীরের মাঝখানে কে আছো যে জীবনে 40টা বছর ধরে একদিনের জন্য আল্লাহর ইবাদত করো না? বাবা বেরিয়ে যাও, বাবা বেরিয়ে যাও, এই ভিড় থেকে বেরিয়ে যাও, এই নামাজের কাতার থেকে বেরিয়ে যাও, কারণ তোমার জন্যই আমার আল্লাহ আজকে পানি নাজিল করছে না। ভাই আমার, তুমি বেরিয়ে যাও বাবা, বেরিয়ে যাও। তুমি অন্তত বেরিয়ে গেলে আমার আল্লাহ পানি দেবেন, মানুষগুলো শান্তি পাবে, পশু পাখিগুলো শান্তি পাবে, গাছপালাগুলো শান্তি পাবে, জমিনটা ঠান্ডা হয়ে যাবে। আচ্ছা বলুন তো দেখি, ওই ব্যক্তি যদি আমাদের মধ্যে কেউ হতাম, আমরা কি বেরিয়ে চলে যেতাম, না মাথাটা আরো নিচু করে ভালো করে বসে থাকতাম? কি কি করতাম? আচ্ছা বেরিয়ে যদি একবার চলেও যায়, সকালবেলা টিকতে পারবে? গ্রামে আর থাকতে পারবে? বেটা তুই তাহলে এত বড় পাপী, 40 বছর ধরে একদিনও আল্লাহকে ডাকিসনি, হ্যাঁ তো লোক তো চিনে ফেলবে। তো সেও তো তাই, মুসা নবী যত বলছে সে মাথা নিচু করে বসে আছে, আরো ভালো করে লুকিয়ে পড়ছে যাতে চিনতে না পারে, বুঝতে পারছে?
হে তরুণ যুবকেরা, মাথাটা নিচু করে সে চিন্তা করলো বাঁচার কোনো রাস্তা নাই, এখন যদি আমি উঠে চলে যাই লোকে আমাকে চিনে ফেলবে, আমার অপমান করবে, আমি লজ্জিত হব, আমি এলাকায় টিকতে পারবো না। আর আমি যদি চুপ করে বসে থাকি আমার আল্লাহ পানি দেবেন না, তাহলে আমার কিছু কাজ করতে হবে, এখন আমাকে ক্ষমা চাইতে হবে। তখন মাথাটা নিচু করে ওই পাপী বান্দাটা ঝরঝর করে কাঁদতে লাগলো, আল্লাহর কাছে অন্তর থেকে তওবা করতে লাগলো। আল্লাহকে বলল, মাবুদ, তুমি তো মুসা নবীর আল্লাহ, মুসা নবীর নেক উম্মতদের আল্লাহ, নামাজিদের আল্লাহ, রোজাদারদের আল্লাহ, নেককার বান্দা বান্দিদের আল্লাহ, আমার মতো পাপী বান্দা তুমি ছাড়া আর তো কোনো আল্লাহ নাই। তাই আজকের দিনে আমি তোমার কাছে ক্ষমা চাইছি, তোমার কাছে মাফ চাইছি, তুমি আমাকে মাফ করে দাও, তুমি আমাকে ক্ষমা করে দাও। তুমি ক্ষমা করে যদি পানিটা দিয়ে দাও তাহলে সব সমস্যা মিটে যাবে। আর আমি ওয়াদা করছি আজ থেকে তোমার এবাদতে মাশগুল থাকব। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, ওই বান্দার মাপ চাইতে দেরি, আমার আল্লাহর কবুল করতে দেরি হয়নি। যখনই মাপটা চেয়ে নিয়েছেন, যখনই আল্লাহর কাছে ক্ষমাটা চেয়েছেন, চোখ ভরা পানি নিয়ে মাথাটা নিচু করে কেঁদে কেঁদে যখন আল্লাহর কাছে ইস্তেগফার করেছে, করার সঙ্গে সঙ্গে আকাশে কালো মেঘ হলো আর ঝরঝর ঝরঝর করে অফুরন্ত পানি নাজিল হয়। জোরে হবে না, জোরে হবে না। মুসা নবী দেখলো সর্বনাশ, এই তো আল্লাহ বললো এখানে ভেজাল লোক আছে, এই জন্য পানি দিইনি, তো সে ভেজাল লোক বেরোলো না, আমি বেরোতে বলছি কেউ বেরোয়নি, তারা কি পানি দিয়ে দিল? আল্লাহ এটা কেমন জিনিস, তুমি আমার সঙ্গে মজাক করছো নাকি আল্লাহ, আমাকে অপমান করছো কেন আল্লাহ? এই এত লোকের সামনে আমি অপমানিত হয়ে যাচ্ছি, আমি একজনকে বেরোতে বললাম সে বেরোলো না, তারা কি তুমি পানি দিয়ে দিলে? আল্লাহ তুমি এটা কি করলে আল্লাহ, ভালো করে ক্লিয়ার বলো ব্যাপারটা। মুসা নবীকে আল্লাহ বলছে, মুসা, যার কারণে আমি পানি দিচ্ছিলাম না, এখন আমি তার কারণেই পানি দিয়েছি। মুসা নবী বলে, আল্লাহ এটা কেমন কথা হলো, যার কারণে পানি দিচ্ছিলেন এখন তার কারণেই পানি দিলে, এটা কেমন কথা হলো? আল্লাহ বলেন, ও মুসা তবে শোনো, যখন তুমি বেরোতে বললে ওই লোক তখন মাথা নিচু করে ক্ষমা চাইতে লাগলো, আর এত অন্তর থেকে তওবা করেছিল যে তার দোয়াকে আমি কবুল করে তার জন্যই পানি দিচ্ছিলাম না, এখন তার দোয়া কবুল করে আমি তখনই সঙ্গে সঙ্গে পানি দিয়েছি।
বাপেরা আমার, তরুণ যুবকেরা আমার, আজ থেকে তওবা করতে হবে, আমাদের নামাজি হতে হবে, রাসূলের সুন্নতওয়ালা হতে হবে, ওলি আউলিয়াদের দেখানো পথে চলতে হবে। হে তরুণ যুবকেরা, এর জন্য আল্লাহ বললেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। তোমরা আল্লাহর ইতাআত করো। আল্লাহর ইতাআত মানে নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও, ফরজ ইবাদতগুলো পালন করো, আল্লাহর আদেশ নিষেধগুলো মেনে চলো। তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, ভালো কাজের আদেশ, খারাপ কাজের নিষেধ, ভালো জিনিসটা গ্রহণ করো, খারাপ জিনিসটা ত্যাগ করো, এইভাবে আমল করো। এত ধোঁয়া কোথা থেকে আসছে? এখানে কোথাও রান্না হচ্ছে নাকি? রান্না হচ্ছে। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, তাহলে আপনাকে নামাজি হতে হবে। আপনি যদি নামাজি হয়ে যান, আমার আল্লাহ কোরআন মাজিদে অন্য জায়গায় বলে দিলেন, হে দুনিয়ার মানুষ শুনে রেখে দাও, হে দুনিয়ার মানুষ জেনে রেখে দাও, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ তোমাকে অশ্লীলতা অন্যায় থেকে দূরে সরিয়ে দেবে। নামাজের ওয়াক্তটা হবে যখনই মসজিদে চলে যাও তুমি তখনই। জোরে হবে না, জোরে হবে না। নামাজ নিয়ে অনেক আলোচনা আছে, আমি এর আগে সব বলেছি, এখন লম্বা চওড়া বলার সময় আমার নাই, প্রায় 10টা বাজতে চললো, আর বেশি সময় নয়। তো আমি এর আগে নামাজ নিয়ে ডিটেলস বলেছি, নামাজের মধ্যে কি সায়েন্স আছে, বিজ্ঞান আছে, রোজার মধ্যে কি সায়েন্স আছে, বিজ্ঞান আছে। আগে বলেছি, মানুষ সৃষ্টি করেছেন যিনি, কোরআন দিয়েছেন তিনি, তাহলে সেই কোরআনে যা বলা হয়েছে সব আপনার আমার জন্য দুনিয়া আখেরাতের উপকারে লাগবে। তাই বড় বড় আথার পণ্ডিতের আজকে সব বিজ্ঞানী, সায়েন্টিস্ট, খেলোয়াড়, প্লেয়ার সব নবীর শিষ্য হয়েছে। তাই আমি নামাজ নিয়ে অনেক ওয়াজ করে থাকি, নামাজের মধ্যে কি সায়েন্স আছে, রোজার মধ্যে কি সায়েন্স আছে। এই সামনে রমজানের রোজা আসছে, রোজা রাখবেন, কেউ রোজা ছাড়বেন না। মনে রাখবেন, রোজা রাখলে আল্লাহ খুশি হয়। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আমার আল্লাহ বলছেন, তোমাদের পূর্বের মানুষদের জন্য রোজা ফরজ ছিল, যেমন তোমাদের উপর রমজানের রোজা ফরজ করা হয়েছে, তেমন পূর্বের মানুষদের জন্য রোজা ফরজ ছিল। সমস্ত নবীদের জামানায় রোজা ছিল।
যারা জানে না বলে রোজা নাকি আমাদের নবী থেকেই শুধু হয়েছে। আরে ধারাবাহিক সিস্টেমেটিকটা আমাদের নবী থেকে, রোজা আগেও ছিল, নামাজ আগেও ছিল। তো সেই রোজা তোমরা রাখবে যাতে করে তোমরা মোত্তাকি বান্দা হয়ে যাও। রোজা রাখলে তাকওয়াওয়ালা মানুষ হবেন, বন্দেগী মোত্তাকি বান্দা হয়ে যাবেন। জাপানের বিজ্ঞানী বলছে রমজানের রোজার মধ্যে আছে অটোফেজি। এই অটোফেজি যেটা আছে আত্মভক্ষণ, এ নিয়ে আমি বক্তব্য রেখেছি। তিনি আবিষ্কার করেছেন যিনি ধারাবাহিক এক মাস রোজা রাখবেন তার ম্যাক্সিমামটাই তিনি ভাই আমার রোজা রাখার কারণে ক্যান্সারের মতো জীবাণু নষ্ট হয়ে যায়। নামাজের মধ্যে সায়েন্স আছে, রোজার মধ্যে সায়েন্স আছে। ভাইরা আমার, ইসলামে যা শেখানো হয়েছে, নবী যা শিখিয়েছেন, সবের মধ্যে বিজ্ঞান বাস্তবতা আছে। লাইটম্যান ভাই, লাইটটা জ্বালানোর ব্যবস্থা করুন। আমি এর আগে নবীর সুন্নতগুলো নিয়ে বলেছি। ডান দিকে কাত হয়ে ঘুমানো সুন্নত, বসে খানা খাওয়া সুন্নত, বসে পানি পান করা সুন্নত, পেটটা তিনটে ভাগে ভাগ করে খাওয়া সুন্নত। বুঝতে পারছেন? পায়ে গিরার ওপরের নিচে যেন পোশাক না যায় পুরুষদের, মা আসফালা মিনাল কাবাইনে মিনাল ইজারে ফিন্নার, পায়ের গিরার নিচে যদি ইচ্ছাকৃত হবে পোশাকটা চলে যায়, ওটা জাহান্নামার আগুনে জ্বলবে। তাহলে পায়ের গিরার উপরে পোশাক পরতে হবে, এটা সুন্নত। ভাই যা এর আগে বলেছি, এই সুন্নতগুলোকে গবেষণা করলে মুখে দাড়ি রাখা সুন্নত, সবচেয়ে বড় সুন্নত। আমি বেশিরভাগ দুটো কথা বেশি জোর দিয়ে বলি, একটা হচ্ছে নামাজ, একটা হচ্ছে দাড়ি। এই দুটো জিনিস যদি আপনি করেন, 90% পাপ অন্যায় আপনার কাছ থেকে সরে যাবে, আর 70% জান্নাতে যাওয়ার জন্য আপনি এগিয়ে যাবেন। কারণ নামাজি দাড়িওয়ালা লোক খুব পাপ অন্যায় কাজ চট করে করতে পারবে না, তার দাড়ি আর নামাজ বাধা দেবে। বুঝতে পারছেন বাবেরা আমার, তরুণ যুবকেরা আমার, তাহলে আমি সব বলেছি, এর মধ্যে সায়েন্স আছে, বিজ্ঞান আছে। তো সেই আল্লাহ বলছেন আতিউল্লাহ, আমার ইতাআত করো, অর্থাৎ আল্লাহর হুকুমের পায়রাবি করো, আল্লাহর হুকুমের গোলামি করো। ও আতিউর রাসূলা, আমার রাসূলের ইতাআত করো মানে রাসূলের সুন্নতের তাবেদারি করো। সেই সুন্নতের কথা আমি বলেছি, অনেক বলেছি। যাদের ভিতরে সুন্নত পাওয়া যায় তারা কেউ পথহারা হয় না। রাসূলের পথে যারা চলে দুনিয়ায়, বাতিলের বাধা তারা মানে না। নিশীথ রজনীতে সিজদাতে যায়, হুসাইন তাদের নিয়ে ভাবনাতে রয়। বিপদের মাঝে তারা যতই পড়ুক, বিপদের মাঝে তারা যতই পড়ুক, রসুলের তারিকা ছাড়ে না। যাদের ভিতরে সুন্নত পাওয়া যায় তারা কেউ পথহারা হয় না। জোরে হবে না? তাহলে আপনি নামাজ ছাড়বেন না। নবী ইন্তেকালের সময় দুটো কথা বলেছিলেন, আসসালাত সালাত as-সালাত as-সালাত ওয়া মা মালাকাত আইমানুকুম। হে দুনিয়ার মানুষ, নামাজ নামাজ নামাজ, আর তোমার অধীনস্থ মানুষদের সঙ্গে খারাপ আচরণ তোমরা করো না। তোমার আন্ডারে যারা থাকে তাদের সঙ্গে খারাপ ব্যবহার করো না, আর নামাজ ছেড়ো না। ইন্তেকালের আগে দুটো কথা নবীর, সেই নবী সালাতের কথা বলেছে যে সালাত কায়েম করার জন্য নবীর দান দান মোবারক শহীদ হয়েছে, সাহাবায়ে কেরামরা শহীদ হয়েছে, অথচ মুসলমান নামাজ ছেড়ে দিয়েছে। তাই আমি এখানে লিখেছি, নামাজের ওয়াক্তটা হবে যখনই, মসজিদে চলে যাও তুমি তখনই। নামাজের ওয়াক্তটা হবে যখনই, মসজিদে চলে যাও তুমি তখনই। ছাড়ো এবার ছাড়ো ছাড়ো এবার ছাড়ো এবার ছাড়ো এই কাজ তোমারই। নামাজের ওয়াক্তটা হবে যখনই, মসজিদে চলে যাও তুমি তখনই। তোমার বাঁচার তোমার মরা লেখেন মোর প্রভু আমারই। নামাজের ওয়াক্তটা হবে যখনই, মসজিদে চলে যাও তুমি তখনই। জোরে হবে না, জোরে হবে না। ফজরের সময় ঘুমিয়ে থাকি, জোহরে কি দেব কাজে ফাঁকি। হুজুর, ফজরের সময় আজান কোনটা দিয়ে হয় আর কোনটা দিয়ে পালাই বুঝতেই পারি না। জোহর আর আসর, হুজুর জোহরের সময় কাজ করব না নামাজ পড়ব? কাজ না করলে খাবো কি? আসর আর মগরেব, হুজুর একটু মাইন্ড ফ্রেশ করতে যায়। মুসলমানের ছেলে চায়ের দোকানে গিয়ে চা খায় আর টিভিটা দেখে, ঘুরিয়ে ঘুরিয়ে চালায়। ভাই আমার পাশে ক্যারাম খেলে, আপনার তাস খেলে, এইভাবে মাইন্ড ফ্রেশ করে। আর এসার সময় ঘরে এসে ঘুম পেয়ে যায়, খায় আর ঘুমায়। সারাদিন নামাজ না পড়ে এইভাবে দিন কাটায়। তাই আমি এখানে লিখেছি, একটু ভাঙাচোরা কবি তো, মাঝে মাঝে সময় পেলে একটু কবিতা লিখি, কবিতার গুরুত্ব আছে। আমার নবীর অনেক কবি ছিলেন, শায়ের ছিলেন, তাদের বলা হতো শায়েরুর রসুল। বিখ্যাত শায়েরুর রসুল যাকে বলা হতো নবীর কবি, তিনি একজন বিখ্যাত সাহাবী, নাম হলো হযরতে হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপনারা জানেন যে সাহাবীর জন্য মসজিদে নববীতে একটা মেম্বার তৈরি করা ছিল। তিনি কবিতা রচনা করে নবীর প্রশংসায় নাত প্রশংসামূলক কবিতা রচনা করতেন। এখানে আমি তাই লিখেছি,
ফজরের সময় ঘুমিয়ে থাকি, জোহরে কি দেব কাজে ফাঁকি। ফজরের সময় ঘুমিয়ে থাকি, জোহরে কি দেব কাজে ফাঁকি। রাখো এসব, রাখো রাখো এসব রাখো, এসব রাখো কথা তোমারই। আসর আর মাগরিব হেলা করি, দোকানের আড্ডায় সময়টা দি। আসর আর মাগরিব হেলা করি, দোকানের আড্ডায় সময়টা দি। মরলে তোমাকে যেতে হবে মাটির নিচে ঘর তোমারই। নামাজের ওয়াক্তটা হবে যখনই, মসজিদে চলে যাও তুমি তখনই।
বলুন না ইনশাআল্লাহ, বলুন ইনশাআল্লাহ, নামাজ ছাড়বেন না।
এশার সময় ঘুমিয়ে পড়ি, শরীরটা ক্লান্ত মেলিয়ে দিই। এশার সময় ঘুমিয়ে পড়ি, শরীরটা ক্লান্ত মেলিয়ে দিই। না না এসব বলো না, এসব বলো না, এসব বলো না বান্দা তুমি। রুটি রুজি দিচ্ছে যিনি, জীবন মরণের মালিক তিনি।
রুজি রুটি দেওয়ার মালিক কে? জোরে বলেন কে? কারবার করেছেন খদ্দের আনার মালিক কে? জোরে বলেন। চাষ করেছেন ফসল দেওয়ার মালিক কে? অতিবৃষ্টি অনাবৃষ্টি, এই যে এত বড় জোর মেঘটা ডাকলো, এখনই তো মনে হলো যেন পানি ঢেলে আসবে, এখনো দেয়নি, দিতেও পারেন নাও পারেন, সবই তার ইচ্ছা। কথা ঠিক না ভুল? আমরা মুখে বলে দেবো এই যা ডাকলো না এখনই মনে হয় হবে, কিন্তু আল্লাহ পানি হয়তো দিলেন না। কথা ঠিক না ভুল? তো সব কিছুর মালিক কে? জোরে বলেন কে?
এশার সময় ঘুমিয়ে পড়ি, শরীরটা ক্লান্ত মেলিয়ে দিন। না না এসব বলো না, এসব বলো না, এসব বলো না বান্দা তুমি। রুটি রুজি দিচ্ছে যিনি, জীবন মরণের মালিক তিনি। রুটি রুজি দিচ্ছে যিনি, জীবন মরণের মালিক তিনি। তোমায় আমায় জীবন দিয়ে ভালো রেখেছেন প্রভু আমারই। নামাজের ওয়াক্তটা হবে যখনই, মসজিদে চলে যাও তুমি তখনই।
জোরে হবে না? জোরে হবে না? তাহলে সেই নামাজ আপনার ছাড়লে হবে না। আতিউল্লাহ, আল্লাহর ইতাআত, এতাআতের মধ্যে সবচেয়ে বড় এতাআত হলো নামাজ। ওয়া আতিউর রাসূলা, রাসূলের ইতাআত, সবচেয়ে রাসূলের বড় এতাআতের মধ্যে হলো সেটা হলো রাসূলের সুন্নত, যেটা সেটা হলো বড় সুন্নত হলো দাড়ি। আমি বলি বিরাট কোহলি দাড়ি রেখেছে, হরভজন সিং দাড়ি রেখেছে, তো মুসলমানের ছেলে দাড়ি ছোট ছোট রাখতে লজ্জা কিসের? বলে হুজুর ছোট রাখবো? হ্যাঁ ছোটই রাখো, নাই মামার চেয়ে কানা মামা ভালো, something is better than nothing. আজ ছোট আছে কাল বড় হয়ে যাবে, ছোট ছোটই রাখো।
কে কি ফতোয়া দিল সেটা পরের বিষয়, দিক ফতোয়া। আমার উদ্দেশ্য, আমার নিয়ত আল্লাহ জানে। ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়তের উপর আমল হবে। যে রাখে না তাকে রাখতে বলছি। আরে পরে সে অটোমেটিক যখন তার ইমানে মজবুতি আসবে তখন সে সুন্নতি বড় দাড়ি রেখে দেবে। এখন অন্তত রাখুক, ছোট দাড়িটা রাখো। বিরাট কোহলির লজ্জা লাগেনি, হরভজন সিং এর লজ্জা লাগেনি, লিওনেল মেসির লজ্জা লাগেনি। মনে রাখবেন, সুন্নতগুলোর মধ্যে সবচেয়ে বড় সুন্নত হলো মুখে দাড়ি। কবরে গেলে আমি এতগুলো সুন্নতের কথা বললাম, চেটে পুচে খাওয়া সুন্নত, ডান দিকে কাত হয়ে ঘুমানো সুন্নত, পায়ের গিরার উপর পোশাক পরা সুন্নত, আরো কত সুন্নত বললাম, কিন্তু কবরে গেলে কোনো সুন্নত দেখা যাবে না। একটা সুন্নত দেখা যাবে, সেটা কি? মুখের দাড়ি। ভাই আমার, কেরা মুনকার নাকির ফারিস্তা যখন বলবে মান রব্বকা, দেখতে পাবে মুখে দাড়ির দেখা হতে পারে, ওই দাড়িটা হবে নাজাতের জারিয়া।